আজকে আমরা একটি ভুল ম্যাথমেটিক্সের মাধ্যমে একটা সুন্দর জিনিস শেখার চেষ্টা করব। আসি, আমরা জানি শূন্যের সাথে শূন্য যোগ করলে কি হয়? শূন্য। কিন্তু আজ আমরা দেখব শূন্যের সাথে শূন্য যোগ করলে দুই হয়। এখন অনেকের মনে প্রশ্ন জাগবে, কি সমস্যা ভাই, শূন্যের সাথে শূন্য যোগ করলে দুই কেমন হয়? হ্যাঁ, চলো দেখি। শূন্যের সাথে যখন আমরা শূন্য যোগ করি, এটাকে আমরা যদি 0 প্লাস 1 প্লাস 0 মাইনাস 1 এই আকারে লিখলে এখনো পর্যন্ত এটার রেজাল্ট আসে 0। এখন এটাকে আমি এ আকারে লিখতে পারি, দুইটাকে আমরা ব্র্যাকেট আকারে লিখেছি। এখন দেখো, এখনো পর্যন্ত রেজাল্ট কিন্তু কি জিরোই আসছে। এবার আমি একটা রুট নিয়ে দিলাম স্কোয়ার। আমরা জানি স্কোয়ার এবং রুটে কাটাকাটি চলে যায়। হ্যাঁ, এখনো পর্যন্ত এটার রেজাল্ট আসে কি 0। এরপর যোগ করলে এটা কত আসে? 1 স্কোয়ার প্লাস এটা কত? -1 হোল স্কোয়ার। এখন আমরা ক্যালকুলেশন করি, এটা কত? 1 স্কোয়ার মানে কত? 1 প্লাস -1 স্কোয়ার মানে 1। এখন 1কে রুট করলে আসে 1, 1কে রুট করলে আসে 1, আলটিমেট রেজাল্ট কত? 0, 2। তাহলে আমরা দেখতে পেলাম শূন্যের সাথে শূন্য যোগ করলে কত? 2 হচ্ছে। এখন এটা তো আমরা জানি সবাই এটা ভুল, তাহলে এক্ষেত্রে কোথায় ভুল? আচ্ছা, আমরা দেখো এখানে কি করেছি, রুট এবং স্কোয়ার, কিন্তু এটা বেসিক্যালি হয় এরকম যে রুটকে আমরা ব্র্যাকেট করে তারপরে স্কোয়ার করি। হ্যাঁ, এখানে রুট একটা অপারেটর, তখন এটা কি ব্যালেন্সড হয়ে যায়, কাটাকাটি চলছে, কারণ এর রুটের মান হচ্ছে কত? হাফ। তাহলে তখন হয় কি হাফ এবং 2 কাটাকাটি গেল 1। হ্যাঁ, এই জিনিসটা আমরা মেনটেন করতে হয় বদমাসের সূত্র দিয়ে, যেটা আমরা ছোটবেলায় সরল করার সময় কি কাজে লাগাই। এভাবেই আমরা একটি ভুল ম্যাথের মাধ্যমে বদমাস নামক জিনিসটা কি দেখলাম এবং বুঝলাম যে সামান্য একটি ব্র্যাকেটের 19 এবং 20 হওয়ার কারণে পুরো মানটাই কি চেঞ্জ হয়ে যায়।